আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকে তিন তারিখ শুক্রবার তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকের এই ভিডিওতে সেই রুটিন নিয়ে আলোচনা করব। তো জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করার পর আমরা যদি একটু নিচে আসি তাহলে দেখতে পাচ্ছি আজকে তিনে জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার তোমাদের অর্থাৎ দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। তো ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে জানুয়ারির উনত্রিশ তারিখে। তোমাদেরকে আমি বলে দিয়েছিলাম যে তোমাদের পরীক্ষা সম্ভবত জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে অনুষ্ঠিত সম্ভাবনা সবথেকে বেশি। সেই হিসেবে তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ জানুয়ারির উনত্রিশ তারিখ বুধবার তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের মধ্যে দিয়ে। তো এই হলো পরীক্ষার রুটিন, আমরা একটু বিস্তারিত আলোচনা করব। জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা আগামী জানুয়ারির উনত্রিশ তারিখ রোজ বুধবার তারিখ হতে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমাদের পরীক্ষা জানুয়ারি মাসের উনত্রিশ তারিখে রোজ বুধবার থেকে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময়সূচি পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তোমাদের পরীক্ষা শুরু হবে দুপুর একটা থেকে এবং পরীক্ষার প্রশ্নকাল সময়কাল প্রশ্নপত্রে উল্লেখিত সময়কাল। তো ইনশাল্লাহ দুই হাজার চব্বিশের যেগুলো পরীক্ষা হয়ে গেছে সেখানে কিন্তু তিরিশ মিনিট অতিরিক্ত যোগ করে দেওয়া হয়েছিল। তো সেই হিসেবে তোমাদেরও হয়তো তিরিশ মিনিট পরীক্ষার সময় যোগ করে বৃদ্ধি করে দিতে পারে। তো এই সম্বন্ধে এখনও কোনো নোটিশ প্রকাশ হয়নি, নোটিশ প্রকাশ হলে তোমাদেরকে সেই বিষয়টি জানিয়ে দেব। তো আপাতত যে বিষয়টি তোমাদেরকে জানানোর চেষ্টা করব, তোমাদের পরীক্ষা কোন কোন দিনে কী বারে কী তারিখে অনুষ্ঠিত হবে সেই বিষয়গুলো একটু জানানোর চেষ্টা করি। তারিখ এবং দিন জানুয়ারির উনত্রিশ তারিখ বুধবার দুই হাজার পঁচিশ স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিষয়টির বিষয় হচ্ছে এগারো পনেরো শূন্য এক। এই সাবজেক্টটি একই দিনে সকলের একই সাথে পরীক্ষা অনুষ্ঠিত হবে একই প্রশ্নপত্রে। এরপরে কোন এরপরে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে যে জানুয়ারির তিরিশ তারিখ বৃহস্পতিবার। এদিন পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলা সাহিত্য ঐচ্ছিক, ইংরেজি ঐচ্ছিক, আরবি, সংস্কৃত, Pali, basic home economics, drama and media studies প্রথম পত্র। এরপরে চার তারিখ, এরপরে ফেব্রুয়ারির সরাসরি চার তারিখ মঙ্গলবার পরীক্ষা অনুষ্ঠিত হবে ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, হিসাব বিজ্ঞান, পদার্থবিজ্ঞান প্রথম পত্র। এরপরে ফেব্রুয়ারির ছয় তারিখ রসায়ন, ভূগোল ও পরিবেশ, মৃত্তিকা বিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান। এরপরে সরাসরি আবার নয় তারিখে শুরু হবে জান ফেব্রুয়ারির নয় তারিখ রবিবার সমাজবিজ্ঞান, সমাজকর্ম প্রথম পত্র। এরপরে দশ তারিখ অর্থাৎ ফেব্রুয়ারির দশ তারিখ সোমবার অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, ক্রিয়া বিজ্ঞান, অ্যাপ্লাইড হোম ইকোনমিক্স প্রথম পত্র। এরপরে ফেব্রুয়ারি বারো তারিখ বুধবার Islamic studies, marketing, finance and banking মনো মনোবিজ্ঞান, পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লোকসঙ্গীত প্রথম পত্র। এরপরে ফেব্রুয়ারির তেরো তারিখ বৃহস্পতিবার দর্শন প্রথম পত্র। এরপরে ফেব্রুয়ারির সতেরো তারিখ রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, প্রাণীবিজ্ঞান, general science, food and nutrition প্রথম পত্র। এরপরে ফেব্রুয়ারির আঠারো তারিখ গণিত, উচ্চাঙ্গ সঙ্গীত। ফেব্রুয়ারির উনিশ তারিখ বুধবার ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, পদার্থ। এরপরে হচ্ছে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র। তো তাহলে উনিশ তারিখ থেকে শুরু হচ্ছে দ্বিতীয় পত্রের পরীক্ষাগুলো। এভাবে পরীক্ষা চলবে। তাহলে প্রথমে গেল হচ্ছে যে উনত্রিশ তারিখ, জানুয়ারি উনত্রিশ তারিখ। এরপরে ফেব্রুয়ারির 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 সাতাশ তারিখ পর্যন্ত পরীক্ষা চলবে। এরপরে আবার হচ্ছে যে মার্চের চার তারিখে তোমাদের পরীক্ষা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ তোমাদের পরীক্ষা মার্চের চার তারিখে তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। উনত্রিশ তারিখে শুরু হচ্ছে, মার্চের চার তারিখে তোমাদের পরীক্ষা শেষ হচ্ছে। তো এই হলো তোমাদের পরীক্ষার রুটিন। আর এই রুটিনটি তোমরা অবশ্যই ডাউনলোড করে নিতে পারবে। এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে আমি ডাউনলোড করার লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নেবে। এবং তোমাদের পরীক্ষার শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। ইনশাআল্লাহ তোমাদেরকে আমি সেই বিষয়গুলো দেখিয়ে দিচ্ছি কী কী বিষয় তোমরা সাজেশন নিতে পারবে। ইনশাআল্লাহ এই সাজেশনগুলো তোমরা যদি কমপ্লিট করো তোমাদের পরীক্ষায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। বিষয়গুলো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। অর্থনীতি প্রথম দ্বিতীয়, ইতিহাস প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, এরপরে ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, মার্কেটিং প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয়, এরপরে স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস, এরপরে হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয়। এছাড়া যে সকল বিষয় সাজেশন তোমরা এখনও রেডি হয়নি ইনশাআল্লাহ কাজ চলমান আছে, তোমাদেরকে আমি বলে দিচ্ছি কী কী সাবজেক্টের সাজেশন তোমরা নিতে পারবে। মনোবিজ্ঞান প্রথম দ্বিতীয়, এরপরে ভূগোল ও পরিবেশ প্রথম দ্বিতীয়, এরপরে আরও যেগুলো সাবজেক্ট আছে তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তোমরা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ইনশাআল্লাহ তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশান নিয়ে আলোচনা থাকবে এবং সবগুলো সাজেশান ইনশাআল্লাহ এই চ্যানেলটিতে পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো মনোবিজ্ঞান প্রথম দ্বিতীয় কাজ কিন্তু চলমান আছে, এগুলো কাজ অল্প কিছু তোমাদের শেষ হয়ে যাবে। এরপরে ভূগোল ও পরিবেশ প্রথম দ্বিতীয় এর কাজ চলমান আছে, ইনশাআল্লাহ তোমরা এটাও পেয়ে যাবে। তো এগুলো এক কথা তোমাদের পরীক্ষা টোটালি যেগুলো সাবজেক্ট আছে বিষয়গুলো হচ্ছে বিএ, বিএসএস এবং বিবিএস, এগুলো সাবজেক্টের সাজেশন কিন্তু ইনশাআল্লাহ তোমরা পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর তোমরা যদি প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সকল সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।